আসসালামু আলাইকুম, welcome to my channel Nayeem Vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে রংপুর এক্সপ্রেস ট্রেনে শীতের দিন এসির মধ্যে ঠান্ডা লাগবে কি না, এসিতে আসলেই কি এসি স্নিগ্ধা চালু থাকে কি না, এই বিষয়ে অনেকেই আপনারা আমাকে কমেন্ট করেন। তো আমি এই মুহূর্তে ঢাকাগামী আন্তনগর রংপুর এক্সপ্রেস ট্রেনের স্নিগ্ধা চেয়ারের মধ্যে আছি। দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি ঢাকা অভিমুখী আন্তনগর রংপুর এক্সপ্রেস ট্রেন শীতের দিন আসলে গরম ও গরমের দিন শীত, মানে হট অ্যান্ড কুল, এই রকম সুবিধা রয়েছে। আপনারা জানেন যে ঢাকা অভিমুখী আন্তনগর রংপুর এক্সপ্রেসের স্নিগ্ধা এবং এসি দুটোই একই জিনিস, কোনো পার্থক্য নেই, কোনো ভেদাভেদ নেই। আমি আপনাদেরকে স্নিগ্ধা বগিটি ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমি আবারও আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে শীতের দিন আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ছোট বাচ্চাদেরকে নিয়ে যাওয়া শীতের মধ্যে কষ্টকর। তো আসলে সেটি নয়, আপনারা ছোট কিংবা বড়, বৃদ্ধ যেই হোক না কেন, আপনারা অনায়াসে শীতের মধ্যে স্নিগ্ধা চেয়ারে নিয়ে যেতে পারবেন, আপনারা অনেক কমফোর্টেবল ফিল করবেন। আর সাথে যদি একটি পাতলা কম্বল অথবা চাদর জাতীয় কিছু রাখতে পারেন তাহলে বেটার মনে হয়। যদিও দরকার নেই, তবে রাখলে বেটার মনে হয়। শীতের দিন স্নিগ্ধা বন্ধ থাকে, এসি বন্ধ থাকে, আপনার হচ্ছে গরম ব্যবস্থা রয়েছে। যে এটি হচ্ছে স্নিগ্ধা বগির, এখান থেকে সব কিছু নিয়ন্ত্রণ করা হয়। আপনার এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানেই আসলে হট অ্যান্ড কুল সেই সুইচ, সেই জিনিস এখান থেকেই আসলে নিয়ন্ত্রিত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের ইলেকট্রিক্যাল জিনিস রয়েছে। খুব বেশি কাছে না যাই, দূর থেকেই দেখাই। তো দর্শক, আমার মনে হয় যে আপনারা আমার কথাগুলো আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা মনে হয় যে ক্লিয়ার হয়ে গিয়েছেন যে শীতের দিন আসলেই কোনো অসুবিধা নেই, আপনারা অনায়াসে শীতের মধ্যে আপনার হচ্ছে যেতে পারবেন, ভ্রমণ করতে পারবেন। এবং মিডল পয়েন্টে একটি না দুটি সিট রয়েছে আপনার, এইদিকে দুটা, এইদিকে দুটা, চারটি। ফ্যামিলির জন্য খুব বেটার আর কি। তো সকলে আমার ভিডিও কেমন লাগলো, আর আপনাদের আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।